গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই নবস লাইফ জার্নিতে ভীষণ ভীষণ welcome. সকাল থেকে উঠে সমস্ত ঘরের কাজ করে নিয়েছি। আর তোমরা আজকে জানো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকের থেকে হচ্ছে আমার আবার স্কুল শুরু। এই জন্য সকালবেলা উঠে সব কাজ হয়ে গেছে, ঠাকুরকেও পুজো দেওয়া হয়ে গেছে। এরপরে নিজে তৈরি হব, তৈরি হয়ে বেরোবো। অলরেডি 7:05, 7:20-র মধ্যে বেরোতে হবে। তাহলে চলো চটপট করে এবার রেডি হয়ে নিই, চলো। থেকে আমি চলে এসেছি, আর দেখো আমার ঘরে আজকে কে এসছে, একে বরণ করে তুলতে হলো।
দেখ বাইরেটা কি সুন্দর লাগছে ছবিগুলো।
হ্যাঁ, আর আজকে দেখো বাইরের ওয়েদারটা শুধু দেখো কি সুন্দর, মানে হাওয়াটা দিয়েছে আজকে, হেভি হাওয়া দিয়েছে।
ওয়াও,
আর ওই দিকটা পুরো কালো হয়ে রয়েছে, কি ভাল লাগছে না ওই দিকটাতে?
ওই দিকটা বেশি কালো। হ্যাঁ
হ্যাঁ, ওই দিকটা বেশি কালো হয়ে রয়েছে, কি ভাল লাগছে আকাশটা।
হ্যাঁ, আমি ওটাই ফোনে দেখছিলাম, এটা একটু বেশি মনে হয় থপ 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 করে।
আরে না, থপ থপ করিনি, ওইটা কি হয়েছে বলতো, উল্টো শিট দিয়ে দিয়েছি। সোজা শিটে মানে এতগুলো করতে করতে না ওইটাতে কি হয়েছে, সোজা শিটের জায়গায় উল্টো শিট দিয়ে দিয়েছি।
হ্যাঁ, তাহলে এটা আর কিছু হবে না।
আর কি করা যাবে। এই যে দেখ কিন্তু, তবে দেখ এই যে এগুলো না উঠে উঠে আসছে, দেখেছিস তো? যদি উঠে এসে যদি শুধু ওই কলকাটাই যদি, হ্যাঁ কলকাটা যদি বেরিয়ে যায়।
হ্যাঁ, একটু ঘষে যদি, হ্যাঁ
আমি আর ঘষিনি কেন বলতো, বাবা আবার রং ফং উঠে যাবে, একটার জন্য থাক।
হ্যাঁ, রং উঠে গেলে আরো প্যাক করতে গিয়ে আরেক হবে। আমি ভেবেছি মনে হয় ওটা মানে একটু বেশি দিয়ে ফেলেছি যেহেতু।
না না বেশি না, ওটা উল্টো শিট দিয়ে ফেলেছি।
হুম,
কিন্তু সত্যি কিন্তু সুন্দর লাগছে বল, কেউ বলবে কাঁচা হাতের কাজ?
হ্যাঁ, সুন্দর লাগছে। না,
এগুলো অনেকে আবার কি করে বলতো, মানে আবার এগুলোর মধ্যে নিজেরা আবার একটুখানি রং করে দেয়, মানে আরও যাতে ইয়ে করে।
করে দেয়। আরো দরকার নেই।
না বাবা, আমি আবার অত বেশি ইয়ে জানি না, এবার ধর যারা প্রফেশনাল তারা সেগুলো করতে পারে।
হ্যাঁ, বেশি পাকামো করতে গিয়ে নয়কে দয় হবে।
বৃষ্টির মধ্যে একজন পড়তে এসছে, কেউ পড়তে আসে বৃষ্টির মধ্যে? কেউ আসে? নিচে দেখো, আজকে কেউ পড়তে আসেনি, আজকে শুধু ও একা পড়তে এসছে। আর এসে নাচছে। আর এখন বাইরে পড়ছে বৃষ্টি, বেশ ভালোই বৃষ্টি পড়ছে, আর হাওয়াও দিচ্ছে বাইরেটা। দেখাচ্ছি, ঠিক আছে? বাইরেটা কেমন বৃষ্টি পড়ছে বলো দেবাংশ? দেবাংশ আজকে পড়ে টরে যাওয়ার পরে আমি আর সেরকম ব্লগ করিনি। তারপরে একটা নাচের ক্লাসে একটা নাচ পাঠানোর কথা ছিল, সেটাই পাঠিয়েছিলাম। আর একটুখানি ডান্স, ওই ডান্সটাই জাস্ট করে ওদেরকে পাঠালাম। মানে আমি যে দুটো বাচ্চাকে শেখাই ওদেরকে ওই নাচটা পাঠাতে হতো, কারণ শনিবার দিনকে আবার ক্লাস আছে, তো এই দুদিন তাহলে ওরা একটু প্র্যাকটিস করতে পারবো। অনেকদিনই পাঠাবো পাঠাবো করে ভাবছিলাম, আর পাঠানো হয়ে ওঠেনি। তো আর সেরকম কিছু ব্লগ টগ কিছু করিনি। তাছাড়াও মনটা প্রচণ্ডই খারাপ, কারণ প্রথমে ভেবেছিলাম যে ব্যাপারটা শেয়ার করবো না, কারণ যে আর ভাল লাগে না এইসব ঘটনা শেয়ার করতে। কিন্তু তোমাদেরকে যেহেতু আমি সমস্ত কিছু বলি, আর যেহেতু মানে কোনো কিছুই দেখো আমি সবটাই আমার যা হয় না হয় সেগুলো আমি সবটাই খারাপ ভালো মন্দ তোমাদের সাথে যেহেতু সবটা বলি, তাই আমি তোমাদেরকে বলছি ব্যাপারটা। সেটা হচ্ছে একটা ভীষণই মর্মান্তিক ঘটনা আমাদের ঘটে গেছে। সেটা হচ্ছে আজকে স্কুল থেকে আসার, স্কুলে গিয়েই আমরা সেটা জানতে পেরেছি। আমি যেই মিসের সঙ্গে, তোমরা শুনেছো হয়তো, আমি হয়তো ব্লগ কোনো সময় বলেছিলাম অদিতি মিসের কথা। তো এই অদিতি মিসের কাছেই ফার্স্ট যখন আমি চাকরিটা পাই তখন অদিতি মিস লোয়ার নার্সারিতে ছিল, লোয়ার নার্সারি ক্লাস নিত তখন পুরো ফুল দমে। তো অদিতি মিসের কাছেই আমার সমস্ত কাজ, কি কোন খাতা কীভাবে সেট করা, কি করা না করা, কাজ সমস্ত কিছু আমার অদিতি মিসের কাছেই শেখা। তো সেটা হচ্ছে অদিতি মিস মঙ্গলবার দিনকে হার্ট অ্যাটাকে মারা যায়। মানে আমরা ভাবতেই পারি না যে এরকম একটা ঘটনা ঘটতে পারে। আমরা কেউই জানতাম না। আজকে স্কুলে গেছি, গিয়ে যখন দেখছি যে আসেনি, কারণ যে এরকম তো কখনো না বলে ছুটি নেয় না, অন্তত না আসলে ফোন করে এইচএমকে জানিয়ে দেওয়া হয় যে আসবে না, কিন্তু দেখি কিছু জানাইনি। তারপরে ম্যাম ফোন করে যে কী ব্যাপার, তো হাজব্যান্ড ফোন তুলে বলে যে মঙ্গলবার দিনকে নাকি মারা গেছে, হার্ট অ্যাটাকে মারা গেছে। তো এতটাই তারপর থেকে মানে সবারই মন খারাপ, মানে ভাবতেই পারছি না যে স্কুল খুলে এরকম একটা কিছু হতে পারে এরকম। আর যেই মানুষটাকে এক মাস আগে দেখলাম সবাই মিলে কত আনন্দ হই হুল্লোড় করলাম, স্কুল খোলার পরে আবার সবার একসঙ্গে দেখা হবে, সমস্ত কিছু করা হবে, আবার সেই হাসি মজা করা হবে। স্কুল খুলে যখন শুনলাম যে সেই মানুষটা নেই, সত্যি প্রচণ্ড মন সবার ভেঙে গেছে, এটা স্বাভাবিক ব্যাপার, মানে কিছুই আর ভালো লাগছে না। কিন্তু কী করার আছে। আজকে আমরা সবাই মিলে অদিতি মিসের শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তাদের সাথে দেখা সাক্ষাৎ করি। বিশেষ করে মেয়েটার জন্য খুব কষ্ট লাগে। মেয়েটা এইটে, খুব সম্ভবত ক্লাস এইটে পড়ে। ওর এখন একটা ভাইটাল সময় জীবনের, ওর এখন একটা ভাইটাল সময়, সেই মুহূর্তে মেয়েটার এইরকম একটা অবস্থা, ভীষণই খারাপ লাগছে বাচ্চাটার জন্য। তারপর তো মা বাবা ভাই দিদি এরা তো সবাই রয়েছে, আর বাদবাকি পরিবারের তো সবাই রয়েছেই, তার জন্য তো খারাপ তো অবশ্যই লাগছে। কিন্তু মেয়েটার এই সময়টা মিসের চলে যাওয়াটা সত্যি মানে মেনে নিতে পারছে না। যাই হোক, আর এই মানে এই জায়গাটা তো আর পূরণ করার নয়, কেউই করতে পারবে না। সে যতই যাই কিছু, আমাদের স্কুলের ক্ষেত্রেই হোক বা মিসের মেয়ের জীবনের ক্ষেত্রেই হোক বা তার পরিবারের প্রত্যেকের জীবনের ক্ষেত্রেই হোক, এই জায়গাটা কোনোদিনই পূরণ করার নয়।
ভীষণ বড় একটা ক্ষতি আমাদের সবারই হয়ে গেছে। মানে গ্যাস হয়েছিল নাকি, গ্যাসের খুব কষ্ট পাচ্ছিল, তো নাকি হসপিটালে নিয়ে যেতে যেতেই নাকি রাস্তায় মারা যায় মিস। তো তারপর আমরা সবাই মিলে যাই, তাদের সাথে দেখা করি, যতটুকু যা কথা বলার বলি, তারপর আমরা সবাই চলে আসি। কালকে স্কুলে একটা স্মরণসভা রাখা হয়েছে মিসের উদ্দেশ্যে, তার আত্মার যাতে শান্তি পায় এটার জন্য। তো মানে স্কুল থেকে এসেই প্রচণ্ডই মনটা খারাপ লাগছিল, কিন্তু কী করার আছে। তো আর এখন আর কোনো ভিডিও আর কোনো কিছু করব না। তো ভিডিওটাকে আজকে এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর কাছের মানুষগুলো একটু টেক কেয়ার করে রেখো, সাথে সাথে নিজেদেরও অবশ্যই টেক কেয়ার করো। কোনো রকম কোনো শারীরিক প্রবলেম বা কিছু হলে কোনো কিছু ইগনোর করবে না, সেটাকে অবশ্যই কাছের মানুষগুলোকে বলবে, যাতে সময় থাকতে থাকতে তারা যাতে স্টেপটা নিতে পারে। তো সবাই প্লিজ সুস্থ থেকো। আজকের মতো টাটা। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।